কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন কাকা?
ইনশাল্লাহ ভালো আছি কাকা।
কুলফি টাকাটা কত বিক্রি করছেন?
মাত্র একশো বিশ টাকা পোয়া কাকু।
একশো বিশ টাকা পোয়া। আর চেলা বিক্রি করছেন কত করে?
চেলা দুইশো বিশ টাকা পোয়া কাকু।
দুশো বিশ টাকা পোয়া। আর এই সাইডে আছে আপনার ইলিশ মাছ, কত বিক্রি করছেন?
ইলিশ সাতশো টাকা কেজি,
সাতশো টাকা কেজি। এক এক পিসের ওজন কত হবে?
তিনশো গ্রাম।
তিনশো গ্রাম করে ওজন হবে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মৎস্য বাজার ফেসবুক পেজ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী মাছের হাট হলিধানী বাজারে। আজ হলিধানী বাজারে খুচরা মাছের দর কত করে চলছে, চলুন ভিডিওতে সবাই দেখে আসি। কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দাদা ভালো আছেন?
হ্যাঁ,
কি অবস্থা আপনার?
এই যে ব্যবসা করছি।
এই গ্লাস কাপ নাকি রুই? এটা রুই আর মিরকে কত বিক্রি করছেন?
এ রুই মির্গে এ দুশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। আর সিলভার কত বিক্রি করছেন?
সিলভার দুশো টাকা কেজি,
দুশো টাকা কেজি বিক্রি করছেন। ওজন কেমন হবে?
দুই কেজি করে
দুই কেজি ওজন হবে। আর এই বড় গ্লাস কাপ
দুশো ষাট টাকা কেজি,
দুই ষাট টাকা কেজি। আর এই সাইজের মিনার কাপ কত বিক্রি করছেন?
এগুলো দুশো টাকা কেজি,
দুশো টাকা কেজি। ওজন কেমন হবে না?
কেজি দেড় কেজি।
দেড় কেজি ওজন হবে এক পিসে। বন্ধু তেলাপিয়া কত বিক্রি করছো?
ওর কাছ থেকে শোনো, এক বয়সে ভালো হবে না।
আর তুমি বলো কত বিক্রি করছো?
তাহলে একশো সত্তর,
একশো সত্তর টাকা কেজি। আর সিলভার কাপ একশো চল্লিশ টাকা কেজি।
সিলভার চল্লিশ। হ্যাঁ,
আর এই সাইডে আছে কাতলা, কাতলা কত বিক্রি করছো?
কাতলা রুই মিরকেতে দুইশো টাকা কেজি।
এভারেজ দুশো টাকা কেজি। দাদু কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ভালো, ব্যবসা একটু দুর্বল।
দুর্বল না? আজ বাজার মাছের দাম কম না বেশি?
রুই মাছ আছে তিনশো টাকা কেজি,
আচ্ছা, তেলাপিয়া কত বিক্রি করছো?
তেলাপিয়া একশো ষাট টাকা কেজি,
একশো ষাট টাকা কেজি। আর রুই তিনশো টাকা কেজি, ওজন এক কেজি চারশো গ্রাম।
রুই তিনশো টাকা কেজি, এক কেজি চারশো পাঁচশো ওজন।
আর এই সাইডে সিলভার কাপ কত বিক্রি করছো?
হ্যাঁ, সিলভার একশো ষাট,
একশো ষাট টাকা কেজি। ওজন কেমন হবে?
ওই কেজি দুইশো গ্রাম তিনশো গ্রাম।
আর এই সাইডে পাঙ্গাস, বড় বড় পাঙ্গাস দুশো বিশ টাকা কেজি, চার কেজি ওজন হবে।
পাঙাশ দুইশো বিশ টাকা কেজি, চার কেজি ওজন।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা ব্যবসা কেমন চলছে আপনার?
আছি টুকটাক আছে, কোন রকম বেচা কিনা মানে কাস্টমার নেই।
এই বড় সিলভার কাপ কত বিক্রি করছেন?
হ্যাঁ, বড় সিলভার দুশো বিশ টাকা, হুম, ছোট রুই ওইটা আছে দুশো চল্লিশ টাকা, তেলাপি একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
বড় সিলভার কাপ কত বিক্রি করছেন? দুশো বিশ টাকা কেজি। আর এসে ছোট রুই কত বিক্রি করছেন? আর তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। আর এসের বড় রুই
এটা আছে তিনশো কুড়ি টাকা কেজি।
দুশো কুড়ি টাকা কেজি। ওজন কেমন হবে?
এগুলোর ওজন হবে আপনার এক কেজি তিন চারশো।
আর এছাড়া পাঙাশ কত বিক্রি করছেন?
পাঙাশ একশো সত্তর।
একশো সত্তর টাকা কেজি।
হ্যাঁ, এগুলো আড়াই কেজি, দুই কেজি, দুই কেজির কম এরকম।
ওজন কেমন হবে না? আর এছাড়া গ্লাস কাপ না না মিরকে?
ওটা মির্গে রুই দুইটাই আছে, ওটা দুশো বিশ টাকা কেজি, দুশো বিশ টাকা।
মিরকে, মিরকে রুই দুটোই আছে। কত বিক্রি করছেন এগুলো? এভারেজ দুশো বিশ টাকা কেজি।
দোস্ত, কি অবস্থা তোমার?
হ্যাঁ, অবস্থা বেশি একটা ভালো না, ব্যবসা করুন দৃশ্য।
ব্যবসা নর্মাল নাকি? দোস্ত, এই বড় পাঙ্গাস কত বিক্রি করছো?
একশো আশি টাকা কেজি, ওজন তিন কেজি।
ওজন কেমন হবে? তিন কেজি হবে। আর পাবদা
পাবদা তিনশো বিশ।
তিনশো বিশ টাকা কেজি।
হ্যাঁ,
আর এছাড়া রুই কত বিক্রি করছো?
রুই দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ টাকা কেজি। ওজন কেমন কি হবে?
নয়শো গ্রাম।
নশো গ্রাম ওজন হবে।